তো ফাইনালি কিন্তু ফেসবুকে ইনকাম নিয়ে স্বস্তির আপডেট চলে আসলো, কারণ যারা যারা মনিটাইজেশন পেয়েছেন কিংবা যারা এখনো পাননি তাদের মাথায় একটাই চিন্তা যে মনিটাইজেশন নয় আমি কোনোভাবে পেলাম, কিন্তু ফেসবুকে বর্তমানে যা চলছে ইনকাম একদমই নেই বললেই চলে। তো সেই নিয়েই ফেসবুক এবার মুখ খুললো, একটা স্বস্তির আপডেট দিল ফেসবুক, যেখানে ফেসবুক আপনাদের বলে দিচ্ছে যে কি কি করলে আপনার ইনকাম বাড়বে এবং এটা একদম শিওর হয়ে যান আপনারা ইনকাম আগামীতে বাড়তে চলেছে। তো এবার ফেসবুক কি বলছে, কারণ ফেসবুক কিন্তু নতুন একটা আপডেট আনছে কন্টেন্ট মনিটাইজেশন টুল, সেটা নিয়েই তারা কিন্তু সমস্যার মধ্যে রয়েছে, সেটা কিভাবে সবাইকে প্রোভাইড করা যায় সেটা কিন্তু দেখছে। তো সেই কারণে ইনকামও কিন্তু অনেক ঘাটতি দেখা গেছে অনেক ক্রিয়েটারের, বেশিরভাগ ক্রিয়েটারই। তো আপনাদের কোনো চিন্তা নেই, ফেসবুক দেখুন কি বলছে, ইনকাম নিয়ে ফেসবুক নিজে এবার মুখ খুললো, কিভাবে আপনার ইনকাম বাড়বে, কি করলে বাড়তে পারে সেটা ফেসবুক ডিটেলসে বলে দিচ্ছে। ঠিক আছে, দেখুন আপনি যদি পেয়ে থাকেন কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই দেখবেন, না পেয়ে থাকলেও দেখে রাখুন, কারণ ইন ফিউচারে আপনাকে কিন্তু এইভাবেই বানাতে হবে, এইভাবেই কাজ করতে হবে, তাহলেই আপনার ইনকাম বাড়বে। ঠিক আছে, তো দেখুন কি বলছে, how can I maximize my earnings, আমি কিভাবে আমার আর্নিং বাড়াতে পারি। তো এখানে ফেসবুক যেটা বলছে, try creating and sharing a range of video length and content formats, মানে এখানে বিভিন্ন ধরনের ভিডিও লেন্থ অনুযায়ী আপনাকে ভিডিও পোস্ট করতে বলা হচ্ছে। দেখুন তারপরে কি বলা হচ্ছে, experiment with different reels length ten to thirty second. আপনারা জানেন এখন ফেসবুকে কি সবই রিলস আকারে, রিলস না মানে লং ভিডিও বললেও লং ভিডিও যদি আপনি ছাড়েন তাহলেও কিন্তু সেটা রিলসই হচ্ছে। ঠিক আছে, তো সবকিছুরই রিলস নাম দিচ্ছে, আলাদা কোনো কোনো ভিডিও কিন্তু নাম হচ্ছে না এখানে। তো আপনি দশ থেকে তিরিশ সেকেন্ডের কোনো ভিডিও কিংবা তিরিশ থেকে একশো আশি সেকেন্ডের ভিডিও অথবা একশো আশি সেকেন্ড প্লাস মানে তিন মিনিটেরও বেশি ভিডিও বানানোর চেষ্টা করুন এবং বিভিন্ন ফরম্যাটের কন্টেন্ট মানে বিভিন্ন লেন্থের কন্টেন্ট আপনি আপলোড করুন ফেসবুকে। শুধুমাত্র পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের রিলস আপলোড করবেন না, তার সাথে সাথে যদি আপনি লং ভিডিও আপলোড করেন কিংবা আপনি রিলস ভিডিও আপলোড করেন সেটার লেন্থ যেন মানে বিভিন্ন ধরনের হয়, তিন মিনিট প্লাস হতে পারে, তিন মিনিটের কম হতে পারে, বিভিন্ন লেন্থের আপনি ভিডিও আপলোড করুন। কারণ দেখুন যখন আপনার ভিডিও লেন্থ বড় হবে তখন কিন্তু সেখানে অ্যাড বেশি আসবে, আর যখনই অ্যাড বেশি আসবে তখন কিন্তু আর্নিংটাও বেশি হবে। ঠিক আছে, আর যদি আপনার ভিডিও লেন্থ ছোট হয় তাহলে সেখানে অ্যাড কিন্তু কম আসে, আর অ্যাড কম আসলে আর্নিংও কম হবে, ভিউজ বেশি হোক কিন্তু আর্নিং কম হবে, কারণ সেখানে অ্যাডই কম আসছে। আর যদি বেশি বড় আপনি ভিডিও বানান সেখানে অ্যাড অ্যাড বেশি আসে, দুটো তিনটে চারটে করে এরকম অ্যাড আসে আপনার সেটা ভিডিও লেন্থ অনুযায়ী, ভিডিও ডিউরেশন অনুযায়ী। ঠিক আছে, তো এছাড়া বলছে photos, text, post and stories are also light weight ways to stay connected with your community. অবশ্যই আপনি ফটো, টেক্সট, পোস্ট এগুলো সর্বদা করতে থাকুন। আপনি যে ক্যাটাগরির কন্টেন্ট বানান, যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন বা রিলস আপলোড করেন, সেই ক্যাটাগরি রিলেটেড টেক্সট বা কোনো রকম ফটো এগুলো পোস্ট করুন, ঠিক আছে? কারণ এতে কি হবে, আপনার বাকি যারা অডিয়েন্স আছে তারা কিন্তু আপনার সাথে কানেক্টেড থাকবে। আপনি একরকম ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন আর পোস্ট করছেন অন্য ক্যাটাগরি, তখন কিন্তু তারা আপনার পোস্ট দেখে বিরক্ত হবে, আপনার যারা অডিয়েন্স আছে, ঠিক আছে? তো যে কোনো একটা ক্যাটাগরির উপরে কাজ করুন প্রথমত। দ্বিতীয়ত গেল এটা। তৃতীয়ত এইবার দেখুন আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে what factors determine how much I get paid for my reels. আপনার রিলস থেকে আপনার ভিউজ তো যাই আসুক না কেন, কিন্তু ইনকামটা এই যে বাড়ে বা কমে, এটা কিসের উপরে ডিপেন্ড করে? দেখুন কি বলছে, reels specially are paid on qualified views, which are the number of videos views for which you are eligible to receive a payout and the depth of engagement. এই এঙ্গেজমেন্ট সম্পর্কে আমরা বারবার কিন্তু আপনাদের বলেছি। এঙ্গেজমেন্ট কেন, দেখুন আমি একটু ভালো করে সোজা ভাষায় বলে দিই। যদি আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার আর্নিং বাড়বে, আপনার ইনকাম বাড়বে। ফেসবুক কিন্তু নিজে থেকে এটা বলছে। এবার এঙ্গেজমেন্ট আপনার সেই পোস্টের সঙ্গে বা আপনার সেই কন্টেন্টের সঙ্গে কখন অডিয়েন্সরা এঙ্গেজ হবে, যখন তাদের ভালো লাগবে, যখন সে কিছু কমেন্টস করবে, যখন সে সেই পোস্ট বা সেই কন্টেন্টটা শেয়ার করবে, তখনই কিন্তু আপনার সেই কন্টেন্টের সাথে অডিয়েন্স এঙ্গেজ হয়ে গেল। তো যত অডিয়েন্স আপনার সাথে এঙ্গেজ হবে তত আপনার ভিডিওতে ইনকাম বেশি হবে। এবার এঙ্গেজ কখন হবে? যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হয় তাহলে বাধ্য হবে যে কোনো অডিয়েন্স আপনার কন্টেন্টের সাথে এঙ্গেজ হওয়ার, সে বাধ্য হবে লাইক করতে বা কোনো একটা রিয়াকশন দিতে, সে বাধ্য হবে কোনো কমেন্টস করতে। কিন্তু আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি খারাপ হয়, সে কিন্তু কোনো কমেন্টসও করবে না, সে লাইকও করবে না, শেয়ারও করবে না, যার ফলে সে এঙ্গেজও হচ্ছে না আপনার কন্টেন্টের সাথে। শুধু আপনি দেখছেন ভিউজ এসছে, কিন্তু সেই যে ভিউজটা এসছে সেই ভিউজটা তো কাউন্ট হচ্ছে, কিন্তু এঙ্গেজমেন্ট তো নেই। এঙ্গেজমেন্ট যদি কম থাকে তাহলে কিন্তু আর্নিংও আপনার বা ইনকাম আপনার কম হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, যদি কিছু নতুন শিখে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, বুঝতে পারবে। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।